Hello, this is Sabbir Hasan. আজকে আমরা আলোচনা করব ব্যবস্থাপনা কাকে বলে বা what is management. আমরা প্রত্যেকেই এক একজন ব্যবস্থাপক। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা মূলত ব্যবস্থাপনার কাজগুলোই করে থাকি। বিভিন্ন কারণে আমাদের সিদ্ধান্ত নিতে হয়, আর এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটিই ব্যবস্থাপনা। বিস্তারিত আলোচনায় যাবার আগে ব্যবস্থাপনা শব্দের উৎপত্তি সম্পর্কে জেনে নেওয়া যাক। ব্যবস্থাপনা শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Management, আর এই Management শব্দটি এসেছে ইতালীয় ম্যানেজার শব্দ থেকে। ইতালীয় এই ম্যানেজার শব্দটির অর্থ হচ্ছে to train up the horses, বা অশ্বকে পরিচালনা করা বা চালনা করা। ইতালীয় এই ম্যানেজার শব্দ থেকেই মূলত Management শব্দটির উৎপত্তি, যা আমরা আজ ব্যবহার করে থাকি। Management শব্দটির অর্থ হচ্ছে to handle বা চালনা করা বা পরিচালনা করা। আমরা কাকে পরিচালনা করব? আমরা কি সেই আগের ইতালীয় শব্দের অর্থের মতো ঘোড়াকে পরিচালনা করব? না, আমরা আসলে মানুষকে পরিচালনা করব। তাই আমরা বলতে পারি মানুষকে পরিচালনা করার কাজই হচ্ছে ব্যবস্থাপনা বা Management. অনেক ব্যবস্থাপনা বিশারদ Management শব্দটিকে তিন ভাগে ভাগ করে তারপরে ব্যবস্থাপনার সংজ্ঞা দিয়েছেন: Manage, man and T. এখানে manage, man and T for tactfully. তারা বলতে চাইছেন Manage মানে পরিচালনা করো, ম্যান মানে মানুষকে, Tactfully মানে হচ্ছে কৌশলে। অর্থাৎ management is a system of managing people tactfully. মানুষকে কৌশলে পরিচালনা করার প্রক্রিয়াই হচ্ছে ব্যবস্থাপনা। একটু ভিন্নভাবে আমরা যদি বলি তাহলে বলা যায় management is a art of getting things done through the effort of other people. অর্থাৎ ব্যবস্থাপনা হলো অন্যের দ্বারা কাজ আদায় করে নেওয়ার কৌশল, আর্ট বা কলা। ম্যানেজাররা সবসময় নিজের নিজেরা কাজ করে না, তারা অন্যদের মাধ্যমে কাজ আদায় করে নেয়। একটি ব্যবসা প্রতিষ্ঠানে ম্যানেজার তার অধীনে এমপ্লয়ীদের কাছ থেকে কাজ আদায় করে নেয় এবং এই কাজ আদায় করে নেওয়ার জন্য তাকে বিভিন্ন ধরনের কাজ করতে হয়। এই কাজগুলোকেই মূলত আমরা ব্যবস্থা। একটু বিস্তারিত যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলতে পারি একটি ব্যবসা প্রতিষ্ঠানের লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করার জন্য কিছু উপকরণের প্রয়োজন হয়। সেই উপকরণগুলো আমরা যখন কিছু ধারাবাহিক কাজের মাধ্যমে ব্যবহার করি তারপরে আমার সেই লক্ষ্য বা উদ্দেশ্যটা অর্জন হয়ে যায়। আর এই যে কিছু ধারাবাহিক কাজের সমষ্টি, এই ধারাবাহিক কাজগুলোকে আমরা বলে থাকি ব্যবস্থাপনা। একটি ব্যবসা প্রতিষ্ঠানের লক্ষ্য বা উদ্দেশ্য কী থাকে? একটি ব্যবসা প্রতিষ্ঠানের লক্ষ্য বা উদ্দেশ্য থাকে হচ্ছে মুনাফা অর্জন করা, এবং এই মুনাফা অর্জন করতে গেলে তাকে বিভিন্ন উপকরণের সাহায্য নিতে হয়, যেমন হচ্ছে man, machine, materials, money, market, method. এবং এই ম্যাটেরিয়ালসগুলো বা এই উপকরণগুলো আমি বিভিন্ন কাজের মাধ্যমে ব্যবসায় ইউজ করব। কি সেই কাজগুলো? সেগুলো হচ্ছে পরিকল্পনা, সংগঠন, কর্মীসংস্থান, নেতৃত্ব এবং নিয়ন্ত্রণ। এই কাজগুলোর মাধ্যমে আমি এই উপকরণগুলোর ব্যবহার করব এবং এই ব্যবহার করার মাধ্যমে আমার যে মুনাফা অর্জন করার যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যটা আমি মুনাফা অর্জন করে ফেলব। সুতরাং আমরা একটু বিস্তারিতভাবে বলতে পারি এইভাবে যে প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য উপকরণাদির কার্যকর ব্যবহার করে কিছু ধারাবাহিক কাজ যেমন পরিকল্পনা, সংগঠন, কর্মীসংস্থান, প্রেষণা ও নিয়ন্ত্রণ কার্যকে ব্যবস্থাপনা বলে। সুতরাং আমরা বলতে পারি ব্যবস্থাপনা একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করে পরিচালিত হয়। ব্যবস্থাপনা এটি কতগুলো ধারাবাহিক কাজের সমষ্টি। এখানে মানবীয় ও বস্তুগত উপকরণের যথাযথ ব্যবহার করা হয় এবং এটি অন্যের দ্বারা কাজ আদায় করে নেওয়ার একটি কৌশল। আশা করছি ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের ধারণা একদম ক্লিয়ার হয়ে গেছে। যদি ক্লিয়ার হয়ে গেছে, যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা ব্যবস্থাপনা সম্পর্কে কি বোঝেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে চান সেটিও জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।